গুড ইভিনিং সবাইকে। তো এখন হলো বিকেলবেলা, তো ছাদে এসছি, বুঝতেই পারছো। তো আমরা প্রায় বছর দেড়েক হলো এইখানে শিফট করেছি এই বাড়িটাতে। তো আমি এর আগেও এই বাড়ি দেখিয়েছি, তোমাদের ছাদ দেখিয়েছি, ছাদ ঘুরে ঘুরে কদিন আগে ভিডিও পোস্ট করেছি, কিন্তু যেটা দেখাইনি সেটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো অনেক বছর ধরে আমাদের পাড়াতে, আজ থেকে না অনেক বছর ধরে, তখন আমরা স্কুলে পড়ি সেই সময় থেকে এই পাড়াতে আমাদের একজন বিখ্যাত ফুটবলার থাকে। হুম, জানি না তোমরা কে কে নাম শুনেছো, যদি শুনে না থাকো তো গুগলে সার্চ করো। যারা ফুটবল খেলো, ফুটবল ভালোবাসো, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, আমাদের যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি। আমি ইস্ট বেঙ্গল, আমি ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করতাম, এখনও করি। ইস্ট বেঙ্গলের খেলাও দেখতে গেছি আমি মাঠে, ইস্ট বেঙ্গলের জার্সি পরে। তখন বিয়ে থাবা হয়নি, বয়সও অল্প ছিল, এখন বয়স হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, এখন সেরকম জোর পাই না, যাওয়ার সময় পাই না। আর সেই সময় যারা সঙ্গী ছিল তারাও এখন নেই, সবাই খুব ব্যস্ত সময়ের সঙ্গে সঙ্গে। তো যারা ফুটবল এখনও খেলো বা ফুটবল পছন্দ করো, ফুটবল তারা চেনো তাকে, গুগলে সার্চ করে দেখতে পারো। তো তার বাড়ি আমার বাড়ির সামনে, তার বাড়ি ছোটোবেলা থেকেই দেখছি অনেক বছর ধরেই আস্তে আস্তে। তো দেখাচ্ছি, হ্যাঁ, তারপরে নামটা পরে বলছি, অনেকেই রিলেট করতে পারবে যারা চেনো, গুগলে সার্চ করে দেখে নি, কোনো অসুবিধা নেই। এই যে সামনে যে পিঙ্ক কালার দিয়ে, তার মেরুন কালার দিয়ে বাড়িটা দেখা যাচ্ছে, যে বাইকটা দাঁড়িয়ে রয়েছে, এই যে এটাই সেই বিখ্যাত ফুটবলারের বাড়ি। আর এটা হলো আমাদের বাড়ির ছাদে, যে আমি দাঁড়িয়ে রয়েছি ফ্ল্যাটের ছাদে, তো সেই বাড়ি। তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি, যেহেতু আমি ছাদের ওপর রয়েছি দেখা যাচ্ছে। ছোটোবেলা থেকেই দেখছি বাড়িটাকে, সবাইকেই চিনি, বাড়ির সমস্ত সদস্যদের, মেম্বারদের, হয়তো কথা বলে হয়ে ওঠেনি, কিন্তু চিনি, সবাইকে চিনি। তারাও আমাদের মুখ সবাইকেই, আমাদের সবাইকে চেনে, মুখ চেনে এইটুকানি। তো দেখাচ্ছি তাদের বাড়ির গেটটা। তো যে বাড়িটা দেখালাম সেটা একজন বিখ্যাত ফুটবলার, ওনার নাম অলোক মুখার্জি, তো তার বাড়ি। তো উনি এখানে থাকেন তার সব পরিবারে, ওনার দুই ছেলে, ওনার ওয়াইফ নিয়ে থাকেন। তো গেটে নামও লেখা রয়েছে, আমি নিচে গিয়ে দেখাচ্ছি, উপর থেকে ভালো বোঝা যাবে না, তো নিচে গিয়ে আমি দেখাচ্ছি। তো ওনাকে তোমরা অনেকেই খেল খেলতে দেখেছো বলতে আমরা খেলতে দেখিনি সেরকম, আমাদের যারা আগের মানে আমার পাপা বা কাকা টাকা যারা, তারা খেলতে দেখেছে। এখন আগে, এখন আর খেলার জগতের সাথে আছে, যুক্ত আছে, উনি যুক্ত আছে, মাঝে মধ্যেই দেখি খেলার কোনো ছবি টবি বেরোয়, ওনার যুক্ত আছে। তো তারই বাড়ি ওইটা। ওনারা অনেক বছর ধরে এখানে রয়েছেন, শুরু থেকে না, শুরু থেকে না, এই বাড়িটা অন্য কারোর ছিল, ওনারা কিনেছেন। তখন আমরা অনেকই ছোট, মানে আমি তো তখন অনেকই ছোট, স্কুলে পড়ি, কোন ক্লাসে পড়ি বা ঠিক মনে নেই, তখন থেকেই রয়েছে ওনারা এখানেই, আমাদের এখানেই রয়েছে।
তো আমি এই যে আমার বাড়ির মেইন গেট খুলে বেরোচ্ছি, আর এই যে বাড়িটা ছাদের উপর থেকে দেখেছো, এবার কাছ থেকে দেখাচ্ছি। এই যে মেইন গেটটা, অলোক মুখার্জি, মণিকুন্তলা মুখার্জি, এই হলো সে বিখ্যাত ফুটবলারের বাড়ি।